Good morning friend, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, কারণ অনেক দিন ভিডিও দিইনি জানো তো বন্ধুরা, তোমরা হয়তো দেখেই থাকবে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার, কিন্তু যেহেতু শরীর অসুস্থ ছিল আর ভিডিওর সমস্ত কিছুটা আমিই যেহেতু করি, যার জন্য আর ভিডিও দেওয়া হয়নি। কি করব বলো, বাঁ হাতটা একদমই নাড়াতে পারছিলাম না, মানে কাঁধটা, বাঁ দিকের কাঁধটা কী হয়েছিল, খুব ব্যথা করছিল হাত নাড়ালে, হয়তো শোয়ার দোষে বা কোনো কারণে হয়েছে সেটা আমি জানি না, কিন্তু যাই হোক এইভাবে ব্যথা নিয়ে অনেক দিন ভুগলাম। আর কি বলো তো, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তো আমরা, চট করে ডাক্তারের কাছে যাই না। হ্যাঁ, হাজব্যান্ডের কিছু হলে, ছেলের কিছু হলে তখন কিন্তু দৌড়ে যাই, কিন্তু নিজের কিছু হলে তখন ভাবি যে না, হুট করে ডাক্তারখানায় গেলে অনেকগুলো টাকা খরচা হয়ে যাবে। আর এই ভেবেই হয়তো নিজেরটাও অনেক কষ্ট করি, কষ্ট সহ্য করি দিনের পর দিন। যাই হোক, দেখো ব্যথাটা অনেকটা কমে গেছে, হয়তো ওষুধ খেলে বা ডাক্তারখানায় গেলে অনেক তাড়াতাড়ি সেরে যেত, কিন্তু একটু টাইম লাগলো। এখনও জানো তো বাঁ দিকের কাঁধটা ব্যথা আছে, সাহস করে খুব ভারী কাজগুলো করতে পারছি না, কাচাকুচি তো এখনও পর্যন্ত করিনি। হ্যাঁ, অনেকটা দিন হয়ে গেল, এখন 6টা 7টা দিন হয়ে গেল আমার কাঁধের ব্যথাটা কমছে না। যাই হোক, এখন একটু কমেছে। একটু তেল, রসুন তেল দিয়েছিলাম, তো আমার হাজব্যান্ডই দিয়ে দিয়েছিল, ওই দিয়ে দেওয়ার পরেই একটু ব্যথাটা কম হয়েছে, যার জন্য আজকে একটু অনেকটাই কম, যার জন্য আমি ঘরের কাজগুলো করতে পারছি। নাহলে সমস্ত এই কাজগুলো করতাম, কিন্তু আমাকে করতেই হতো। আমার হাজব্যান্ড সকালবেলা অনেকগুলো কাজ করে দিয়ে যেত, আর রান্নাবান্নাও খুব সীমিত রান্নাবান্না করতাম, যার জন্য আর কোনো কিছু তুলে ধরবো সেই ইচ্ছাটা, শরীর খারাপ থাকলে ভিডিও করব বা ক্যামেরাটা মানে ফোনের ক্যামেরাটা ঠিক করব, এইসব না আর মনে হয় না যে করি। কী বলো তো, একাকেই তো সব কিছু করতে হয়, ক্যামেরাটা কেউ ধরে না, আমার স্ট্যান্ডে লাগিয়ে আমি সমস্ত কিছু ভিডিও করি, যার জন্য না খুব সমস্যা হয়ে যায়। এই জন্য আর শরীরটা খুবই খারাপ ছিল, খারাপের মধ্যেও দেওয়া যেত যদি কেউ হেল্প করতো, কিন্তু আমার তো হেল্প করার মানুষ নেই, যার জন্য আমি এইভাবেই ভিডিও করি। যখন শরীর খারাপ হয় তখন তো আর কিছুই করতে পারলাম না, তোমাদের সঙ্গে না কথা হলো না দেখা হলো, এইভাবেই চলতে হয়।
চলো সব দিন আমরা চেষ্টা করি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেওয়ার, কিন্তু যাই হোক শরীর তো সব দিন সাথ দেয় না, এইভাবেই চলি। আর চলো এই যে চেয়ার দেখছো, দুটো চেয়ার এখানে নিয়ে এসছে। আজকে মনে করেছি চেয়ার আর রাখবোই না ঘরে, কারণ চেয়ার রাখলেই এরা বড্ড জামা কাপড় জমায়। অবশ্য আমারও জামা কাপড় কিছু ছিল, এই যে শরীর খারাপ জায়গাটা পেয়েছি রেখে দিয়েছি। আর আমার ছেলে হাজব্যান্ড তো রেখেই দেয়। ওপরে সমস্ত কিছু পেরে নিয়ে চেয়ারগুলো একদম ওপরে ছাদে রেখে দিয়ে, তারপর ছাদে সিঁড়ির কাছে গার্ড আছে যেহেতু, চেয়ারগুলো ওখানে তুলে দিয়ে এসেছি। আর এবার নিচে চলে এসেছি, আলনাটা নিচের ঘরেই থাকে। দেখো কি অবস্থা, কদিন যে শুয়ে বসেছিলাম ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, যা হোক করে রান্নাবান্নাটাই করেছি, আর টুকিটাকি যেগুলো কাজ না করলে নয় সেভাবেই করতে হয়েছে। তবে হ্যাঁ, হাতে ব্যথা নিয়ে সংসারের কাজ করতে হয়েছে, ছুটি পাইনি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো। আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিও দিতে পারিনি। আর আবার নতুন করে কাজ ধরেছি। আর এই কাঁধে ভীষণভাবে হ্যাঁচকা নাকি লেগেছিলো, আমি কোনো রকম কাজকর্ম করতে পারছিলাম না, আর ভিডিও তো দূরের কথা, করতেই পারিনি। আর আজকেও ব্যথা আছে, কম আছে, যার জন্য সংসারের সমস্ত কাজকর্ম অল্প অল্প করছি। আর যতটা হাজব্যান্ড পারে ও করে দিয়ে যায়, আর বাকিটা আমি করছি, কারণ এগুলো না করলে নয়। আমি অসুস্থ হলে ঘর পুরো ওলট পালট হয়ে যায়, আর মানে ওরা তো সেইভাবে গোছাতে পারে না, তো সমস্ত ওলট পালট হয়ে যায়। এগুলোকে আবার আমাকে নতুন করে গোছাতে হয়। বিশেষ করে জামা কাপড় এত বেশি যেগুলো আমাকে গোছাতে হয় সব সময়, নাহলে সমস্ত কিছু ওলট পালট হয়ে যায়। ওপরে সমস্ত কিছু গুছিয়ে এসেছি, বিছানার চাদর পাল্টে এসেছি, কারণ শরীর খারাপ হয়েছিল বেশ কিছুদিন। আর সেই শরীর খারাপের চাদর আর রাখবো না, কারণ আমার শরীরটা খুবই এই কদিন খারাপ গেছে, যার জন্য বিছানার চাদর ফাদর সমস্ত কিছু তুলে দিয়েছি। তুলে নতুন অন্য পরিষ্কার চাদর একটা পাতিয়ে দিয়েছি। আর নিচের ঘরে এসেছি, নিচের ঘরে কিছু কাজকর্ম করব। আর আজকে আমাদের রান্নাবান্না হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আর কদিন ধরে না ভাত কেউ খেতে চাইছে না খুব একটা বেশি, যার জন্য আজকে পরোটা আর আলুর তরকারি করে দিয়েছি। ওটাই আমার হাজব্যান্ড খেয়ে কলকাতায় চলে গেছে, আর আমরাও খেয়ে নিয়েছি। যেহেতু আমাদের একসঙ্গে খাওয়া অভ্যাস, তো আমি একসঙ্গে খেয়ে নিই, আর আবার আমার হাজব্যান্ড সন্ধ্যেবেলা এলে তখন আমি খাওয়া দাওয়া করি। আর আমার ছেলের জন্য দুপুরেও করা আছে, ও সকালেও খাবার খেয়েছে আর দুপুরেও খাবে, ও যখন মনে হবে, করাই আছে, সমস্ত কিছু রেডি। আর রেডি করে তারপরে ঘরের কাজকর্ম করছি। খুবই দোনমনো করে ভিডিওটা চালু করলাম, কারণ বুঝতে পারছি না যে আবার কাজ করলে এই ব্যথাটা বাড়বে কি না ঘাড়ের, যেহেতু হাতটা বাঁ হাতটা নাড়তেই পারছিলাম না।
তো যাই হোক, ঘরে আছি, আর ঘর ওলট পালট হলে না নিজের শরীরটা খুবই খারাপ লাগে আরও বেশি। যতটা পারি করি আর সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
যতই হাজব্যান্ড কাজ করুক, কিন্তু ওদের কাজ আর আমাদের কাজের মধ্যে তো তফাৎ আছে। এই দেখো, এত জামা কাপড় আলনায় ওপরে চেয়ারে সব জমে আছে, এগুলো সব কাচতে হবে। সে এক সপ্তাহ ধরে কাচা হয়নি। যেহেতু আমার হাতটা ব্যথা আর বাঁ হাতটা আমি নাড়াতে পারছিলাম না, এখন নাড়াচ্ছি, কিন্তু ব্যথাটা অনুভব অবশ্যই হচ্ছে। কিন্তু কি করব, এত জামা কাপড় দেখে না মনটা অস্থির হচ্ছে। কিন্তু যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে আর বাইরে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, যার জন্য জামা কাপড় তো আর কাচা হলো না। ভাবছি কালকে দেখি ওয়েদার কেমন থাকে, তারপরে কিছু জামা কাপড় কেচে ফেলবো। যতই হাতে ব্যথা থাক, এইভাবে ঘর দোর ওলট পালট থাকলে কাজ তো করতেই হবে বলো। আর আমরা তো একদম অতি সাধারণ ঘরের মধ্যবিত্ত ফ্যামিলির বউ আমরা, যার জন্য এই সব কাজগুলো নিজেদেরই করতে হয়। আমাদের তো আর 10টা 20টা কাজের লোক নেই। যতই শরীর খারাপ থাকুক, যদি কাজের মানুষ হই তাহলে আর কাজ দেখে অস্থির লাগে। চলো, সমস্ত জামা কাপড় ডামে তো ধরেনি, ডামের ওপরেও সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। আর এখানে এই যে সকালবেলা সবাই পরোটা তরকারি খেয়েছে, সেই বাসনগুলো পড়ে আছে। আগে ওপরটা আমি গুছিয়ে নিয়ে তারপর নিচে নেমে এসেছিলাম। নিচে সমস্ত গুছিয়ে তারপরে এবার আমার কাজটা তবে শেষ হবে। তবে দেখো, আর এখন না অনেক বেজে গেছে জানো, 3:30-এর বেশি বেজে গেছে। যেহেতু হাজব্যান্ড চলে গেল কলকাতায়, খাওয়া দাওয়া করে একটু বসে পড়েছিলাম। কিন্তু হাতের ব্যথাটা তো আছে, কিন্তু নিজের মনের জোরে কাজ করা যাকে বলে, কিন্তু করতে তো হবে। কি করব বলো, সংসার ওলট পালট থাকলে মনে হয় হয়তো সব কিছু থেকে হেরে যাচ্ছি। না, এইভাবে চললে তো হবে না। তখন নিজের মনকে বোঝাতে থাকি জানো। আর ভাবছি যে এত কাজগুলো সমস্ত কিছু পড়ে আছে আর আমি শুয়ে বসে কাটাচ্ছি, তখন নিজের মনকে বোঝাতে থাকি যে করতেই হবে। এইভাবেই করি, আর কি করব বলো, একা সংসার, যদি না করা হয় পড়েই থাকবে। আর এই যে ফিল্টারের পাশে জায়গাটা দেখছো না, সমস্ত কিছু নিয়ে এসে নিয়ে এসে যখন যেটা প্রয়োজন হয়েছে দোকান থেকে কিনে আনা হয়েছে, আর ওইখানে সব জমিয়ে রেখে দিয়েছে আমার হাজব্যান্ড। মিছরি এনেছে, বেসন এনেছে, চিনি এনেছে, সব পুটলি পুটলি বসানো আছে। যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, যা হোক করে রান্নাবান্না করছিলাম আর নিত্য প্রয়োজনীয় জিনিস কাজগুলো করছিলাম, কিন্তু বাকি আদার্স কাজগুলো তো করা হয়নি।
সেই জন্য ভাবলাম ফিল্টারের পাশটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে গ্যাস ফ্যাস মুছবো। এই দেখো ফিল্টারের পাশটা কত কৌটো এটা সেটা ছিল, সমস্ত জায়গায় ঢেলে পরিষ্কার করে এবার গুছিয়ে নিলাম। এরপরে রান্নাঘরটা পরিষ্কার করব। যেন রোজের রান্নাঘর ভালো করে না পরিষ্কার করলে মনে হয় যে কিছু কাজই হয়নি, যার জন্য রোজের রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করি আমি। আর এই দেখো জানলার পাশে না অনেক কিছু রাখতাম, চামচ দানি, তারপরে গ্লাস, কাপ, সমস্ত কিছু রাখতাম, কিন্তু বড্ড তেল ছিটে হয়ে যেত, যার জন্য সেগুলো সমস্ত কিছু জানলার কাছ থেকে সরিয়ে দিয়েছি। সরিয়ে দিতে আমার মুছতেও সুবিধা হচ্ছে। আর জানলার কাছে ওগুলো উপর করা থাকলে রোজ নামিয়ে নামিয়ে মোছা খুব সমস্যা হতো, আর প্রত্যেক দিন ওগুলোতে তেল ছিটে পড়ে যেত। যেহেতু গ্যাসের সামনে, ওই জন্য ওগুলো সব গুছিয়ে সাইড করে নিয়েছি। দেখো পুজো আসছে, ঘর দোর এবার ঝাড়তে হবে। সকাল সকাল না আমার হাজব্যান্ড ঘর ছেড়েছে, জানো কি যে ঘর ছেড়েছে বুঝতে পারছি না। তবে সমস্ত গোছানো আমি গোছালাম। তবে আমি শুয়েছিলাম তখন, আমাকে বলেও নি। সকাল সকাল উঠে বলছে আমি ঘর ঝেড়েছি। যাই হোক, যা ঝেড়েছে যা ঝেড়েছে, আমি যখন যা পারবো তখন আমি করব। আর তবে দেবীপক্ষ লাগার আগেই সমস্ত ঘর ফর ছাড়তে হবে। তবে ও কিছুটা করে সংসারের, আমিও কিছুটা করি, নাহলে এত বড় ঘরের সংসারের কাজ কী করে করব বলো? আমার তো অনেক সময় শরীরটা সাথ দেয় না, তখন মুশকিল হয়ে যায় জানো। তবে আমার হাজব্যান্ড করে বলে অনেকটা রেহাই। তবে ও তো ক্যামেরা ধরতে পছন্দ করে না, আর ক্যামেরার সামনে আসতেও পছন্দ করে না। ও যখন কাজ করে ও অত বেশি তুলতে পছন্দ করে না, যার জন্য ওর কাজগুলো ক্যামেরার সামনে আসে না। আমি মুখেই বলে দিই।
চলো বন্ধুরা, নিচের সমস্ত কাজকর্ম শেষ করে দিলাম, এবার উপরে যাই, নিজে ফ্রেশ হবো, চান করব। আর এখন বাজে প্রায় 3:30, কারণ আমি সকালের কাজকর্ম রান্নাবান্না কিছুই আপনাদের সঙ্গে ধরিনি। আমি অনেক পরে এসেছি, আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। যাই হোক, সমস্ত কাজকর্ম যতটা পারলাম আমি ধরলাম। আর একটু সুস্থ হয়ে আরও অনেক কাজকর্ম ধরবো আপনাদের সামনে। আর চলো, জানি না এরপরে আমি আরও কিছু ভিডিও করতে পারবো কি না। আর যতটা পারলাম ততটাই তুলে ধরলাম। আর এই সব জানলা ফাল্লা সমস্ত কিছু বন্ধ করে তারপরে ওপরে উঠলো। এই নিচের জানলা ও রান্নাঘরের জানলা সমস্ত কিছু বন্ধ করব, তারপর উঠবো, কারণ বিড়াল ঢুকে যায়। যাই হোক, দেখিয়ে দিই আমি কী কী কাজকর্ম করলাম।
দেখো বন্ধুরা, নিচের সমস্ত কাজকর্ম হয়ে গেল। জলের বোতল ভরে নিয়েছি, ডাইনিং টেবিলটাকেও ভালো করে মুছে নিয়েছি, মুছে যেটা প্রয়োজন সেটাই রাখেছি। আর সমস্ত ঘর আনলা সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি একদম টিপটাপ করে। তারপরে নিচের জানলাটা বন্ধ করে নিতে হবে, কারণ আমরা তো নিচের ঘরে এই যে কাজ হয়ে গেল আর নিচের ঘরে থাকি না, খুব কমই থাকা হয়। যার জন্য আমি দরজাটা জানলাটা আটকে রেখে ওপরে উঠে যাব, নাহলে এই বিড়াল ঢুকবে বা একটু মনটা এদিকে পড়ে থাকবে, যার জন্য। আর রান্নাঘরের জানলাটাও বন্ধ করে দেবো। যদিও বিড়াল ঢুকে কিছু খাওয়ার মতন নেই, তবুও খুলে রাখাটা ঠিক হবে না, কারণ আমরা তো ওপরে চলে যাব, নিচে কি হচ্ছে জানতেও পারবো না। আর এই দেখো কাজকর্ম সেরে এখন ছেলের সঙ্গে একটু বকবক করতে করতে নিজের মুখে মাখছি। যাই হোক, একটু রূপচর্চা করছি। যদিও আমি না কোনো পয়সা খরচা করে কোনো কিছুই করি না। আমার ভীষণ খারাপ লাগে যে এত কষ্ট করে ইনকাম নষ্ট করব, যতটুকু প্রয়োজন ততটুকুই নিজের জন্য খরচা করি। এই দেখো।